নমস্কার। চিরঞ্জীব সাহিত্য কবি কণ্ঠে আরও আরও কবিদের কবিতা পাঠে আপনাদের স্বাগত। এই হৈমন্তিক দ্বীপ্রহরে আমি পড়ব যার কবিতার দিকে আমার মন প্রায়শ উড়ে যায়, সেই কবি মলয় রায়চৌধুরীর একটি কবিতা, প্রেমিকার মৃত্যু। পা থেকে মাথা অবধি খিঁচুনি তুলে মারা গেলেন কবি, নাম করা কবি। ওনার কবিতা শুনতে কত যে লোকজন জড়ো হতো। মারা গেলেন আজকে সকালে একা, একেবারে একা। বউ, ছেলে, মেয়ে, বন্ধু বান্ধব, শিষ্য কেউই ছিল না পাশে। মরবার সময়ে কি আশেপাশে আত্মীয় স্বজন কিংবা অন্তত ছুটে এসে মুখে জল দিতে পারে এমনই কাউকে তো চায়, অথচ কেউই ছিল না। নাম করা কবি মরার সময়ে এক তরুণীর মুখ উকি দিয়েছিল, যাকে উদ্দেশ্য করে সমস্ত প্রেমের কবিতা কবি লিখে গিয়েছেন। কবি নয়, আসলে কবির প্রেমিকার মৃত্যু হলো। কবি তো নাম করা, ছাত্র শিক্ষকদের ক্লাসে আর পরীক্ষা খাতায় বহুকাল বেঁচে থাকবেন। প্রেমিকাকে তারা মনে রাখবেন না। নমস্কার, ধন্যবাদ, ভালোবাসা।